মসজিদের কেশিয়ার কাছে মসজিদের এক লক্ষ টাকা আছে কমিটিকে না জানিয়ে কেশিয়ার এই টাকা দিয়ে ব্যবসা করলে কতটুকু হালাল হবে মসজিদের কেশিয়ারের কাছে যেই টাকা থাকবে সেই টাকাটা তার কাছে আমানত এই টাকা কমিটিকে না জানানো যদি কমিটিকে জানানো হয় আর কমিটি বলে ঠিক আছে আপনি ব্যবহার করেন তারপরও তার জন্য ব্যবহার করা যায় কারণ এই টাকা কমিটির কারণ নিজের টাকা না এই টাকার মালিককে আল্লাহ সবাই আল্লাহর ঘরে দিয়ে দিয়েছে আল্লাহকে আল্লাহ তরফ থেকে আল্লাহর ঘরের খেদমতে ব্যয় করবে কমিটির লোকজন তারা সেবক মাত্র এমনকি তারা নিজের পকেটের টাকাও যদি দান করে দান করার পরে ওইটার না ওটার মালিককে এখন আল্লাহ তালা এই আল্লাহর টাকাটা তিনি কাউকে দেওয়ার তার অনেক কেশিয়াররা আছেন অনেক কমিটির লোকেরা আছেন তারা মনে করেন টাকাটা তো পড়েই আছে আমি একটু ব্যবহার করি না ভাই এটা আগুন আল্লাহ নির্দেশ করেছেন আমানত জন্য রক্ষা করে আল্লাহ ওই ব্যক্তির কোনো ধর্ম নাই ইমান নাই যে ব্যক্তির আমানত নাই আপনার কাছে এটা আমানতে টাকা এটা আপনি খরচ করতে পারবেন না সেভাবে রাখবেন প্রয়োজন ওই মসজিদের কাজে আপনি কমিটি যখন সিদ্ধান্ত নেবে অনুযায়ী খরচ করবেন ভালো কাজে এবং মসজিদের কল্যাণে আপনি নিজের কাজে সেটা খরচ কমিটির লোকজন যদি বলে যে আমরা হাওলা দিয়ে দেয় মসজিদের টাকা কাউকে এই কমিটির নাই কারণটা তাদের নিজস্ব টাকা কথা কি বুঝতে পারছি যারা